আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশে ও দেশের বাইরে যারা আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন। অনেকে বলেন যে শত্রুকে পাগল হওয়ার তদবির দেন, 21 দিনে জ্বালানিতে শত্রু পাগল হয়ে যাবে। তবে এখানে নিয়মকানুন আছে, কী দিয়ে কাজ করবেন, কেমনে কাজ করবেন সেটা আমি বলে দেব। দেখেন, ভিডিও করি আমি আমার দোকানের থেকে, ঠিক আছে? এটা হচ্ছে আমার বাইনাতি দোকান। অনেকে বলে যে ভাই, আপনি অন্যের নকশা বলে দেন। হাজার হাজার বান্ডিল নকশা আছে আমার কাছে, হাজার হাজার বান্ডিল, ঠিক আছে? হাজার হাজার বান্ডিল নকশা আছে। আপনারা যদি কালে বলেন যে অন্য লোকের থেকে নকশা নিয়ে দেন ভিডিওতে, এটা সেকালে মন গড়া কথা। যে বলছেন জানি না ভাই, আপনার নকশা হারাইছে না কি হয়েছে তাও জানি না। আসলে দেখেন, নকশার বান্ডিল আমার কাছে আছে। ইন্ডিয়ার থেকে নতুন নতুন নকশা আইছে, আরও নকশা ভবিষ্যতে পাইবেন। যাদের দরকার পাইকারি ও খুচরা আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করলে গেলে ইনশাল্লাহ নিতে পারবেন। দোকানের নাম হচ্ছে তানিশা ভ্যারাইটিস স্টোর। আপনারা আসলে ভিডিও নিচে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। কবিরাজি বাইনাতি সামান সকল প্রকারেরই পাবেন। আরও নতুন নতুন নকশা, নতুন নতুন কিতাব, নতুন নতুন সব কিছু পাবেন। যারা বলেন যে শত্রুকে পাগল করবেন, 21 দিনের ভিতরে পাগল, ওই আমেরিকান থাকলেই পাগল হয়ে যাব। আর কিছু কিছু লোক আছে মনে করেন যে কবিরাজকে বিশ্বাস করে না, তাদের জন্য এই নকশাটা আজকে আমি ছেড়ে দিলাম। আপনি যে কোনো লোক বিশ্বাস না করে তার নাম লেখেন, তার বাবার নাম লেখে 21 দিনে কর্ফুতের আগুনে শ্মশানে যাইয়া পুরাইয়া দেন 21 দিন। দেখেন ও পাগল, ওই যে কয় না যে পাগলের সুখ মনে মনে কাগজ টুয়ায় টিয়া গুনে, আপনি দেখবেন যে টিয়া কেমনে গুনে, কাগজ টুয়াইব আর টিয়া গুনবো। ও যদি না হয়, আর এমনও যদি ব্যক্তি থাকে, যদি কোনো, আমি ডাইরেক্টলি কই যে কোনো খানকি মাগির পুত যদি থাকো, আমার লগে প্রোটেস্ট করতে আসো। তান্ত্রিক জগতে কিছু আছে কি নাই দেখানোর মতো ক্ষমতা আল্লাহ পাকে দিছে। এই জন্য কইছে যে শয়তানের শক্তি বেশি, আর শয়তানের বিচার হবো কাল কিয়ামতের দিন। চাই না যে মানুষের সাথে খারাপ আচরণ করার জন্য, তবে এই ভিডিওতে বলতে বাধ্য হইলাম। বাহারাম থেকে এক খানকি মাগির পুত আমাকে কইছে, পারলে দেখা, 72 ঘন্টার ভিতরে দেখা দিমু যে কি সমস্যা আর কি। আর এই লিঙ্ক দিয়ে ওই খানকি মাগির ফোলারে আমি দিয়ে দিতাছি। যদি কালে আমার ভক্তবৃন্দ থাকো, সবাই এই ভিডিওটা শেয়ার করো। যদি কালে ওর কলজায় যদি কালে থাকে পানি, ও যদি মানুষের বাচ্চা হয়, তাহলে ও আমার কাছে এসে সমাপ্ত হবো। আর না হলে আর গোয়া দিয়ে ব্ল্যাক ম্যাজিকের ঘাও কেমনে দেওয়া লাগে, এই জিনিসটা আমি দিয়ে দিলাম, ওপেন চ্যালেঞ্জ করে দিলাম। আর ও যদি পারে আমার কিছু করে দেখাক। ভিডিওটা এ পর্যন্ত। দেশ ও দেশের বাইরে যারা দেখছেন, যদি কারো শত্রু থাকে, আমার কাছ থেকে নিয়মটা নিয়ে কাজ করেন, 5 সেকেন্ডের ভিতরে শত্রু আপনার পাও ধরবো। আলহামদুলিল্লাহ, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন।